টাকা পয়সা দিয়েও দেখতারি না, আমার অভাবের সংসার। মানে আমি তো মনে করেন এরকম তো থয়ে যাইতে আসছি না। তো এই যে আমি অনেক একটু অসুস্থ হয়েছি, তখন মনে করেন আমিও সার্কি আর কি যাইতে পারি, মানে আমার শরীরটা অনেক হালটা বেশি ভালো নেই, এই কারণে যাইতারি না। মানে আমার যতটুকু সমর্থ কাটে এতটুকু আমি দেখি। আমার ছোট ছেলে সাত বছরের ফর্সা ফালাইবো, পায়খানা ফালাইবো, ছোটো মানুষের কইব দশ টাকা দিই পাঁচ টাকা দিই, তাই বললা কি যখন ছোটো মানুষ লোভে দাদি কইছে তখন যায় ছেলেও এরকম ইয়া হরে।
এই যে আপনার শাশুড়িকে এখন আসলে কে দেখে, যেহেতু বউ চলে গেছে, ছেলে তো কাজ কামে থাকে।
দেখে মনে করুন যে ছোটো পোলা ফাইন আছে গুমুত ফালা, মানে খাওয়া তো আমার দেওয়ারের লগে খা, মানে সব কিছু তার লগে চলে। আর আমার যদি সমর্থ করলো আমি তো দেই যে পর্যন্ত পারি।
আমরা আমরা আমরা
আর আমি তো আর টাকা পয়সা দিয়েও দেখতারি না, আমার অভাবের সংসার, আর আমি পাঁচ টাকার চিকিৎসাও করতে পারি না।
না, আমরা একটা শুনছিলাম যে তার তিন সন্তান থাকতেও এক সন্তানে দেখাশোনা করে, বাকি দুই সন্তান দেখাশোনা করে না। এটা আসলে কতটুকু সত্য?
মনে করুন তার লগে খা খাওয়া দাওয়া সব কিছু করে, হ্যাঁ মানে একটু বেশি দেখে। আর আমরা তো মনে করুন যে আজকে মনে করেন রাঁধছি আম্মা খাইবেন, তখন বলে দেও থাকলে দিলা, তখন দিতে পারি। এ পর্যন্ত টাকা পয়সা দেওয়া দেখতারি না, এমনি কোনো কিছু তো আমরা দেহার ইয়া পারি না।
এখন আসলে আপনাদের কি চাওয়া পাওয়া আপনার শাশুড়ি?
তখন তো হে ছেলের লগে যেন খা, তখন তো ছেলেই দেখে
এই বউকে আসলে কি আর আসবে না?
না। বউ ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স দিছে, ডিভোর্স দিয়ে আমি পরে কয়েক বছর মনে হয় এক দেড় বছর আছি, তখন তার আমার বউয়ের বিয়ে হয়ে গেছে। মানে মেয়েটা আছে তার নানার বাড়িতে। তখন মেয়েটারে যদি বাপে যদি একটু দেখতো তখন মনে করেন শান্তিটা লাগতো, দাদি যদি দেখতো শান্তি লাগতো, দাদি যদি দুইটা ফাও থাকতো তখন হাইটা যাইতো, তখন অনেক শান্তি লাগতো। অনেকদিন আমারও বলছে তুমি যাও, তুমি জেডি, তুমি যায়া মেয়েটার আইনা আমার একটু দেখাও, দরকার হলে আবার নিয়ে যাইবা। অনেক তার নানারা দিতাছে না, না দিলে তো আর
ও যখন চলে যায় তখন আপনারা কি আসলে কখনো বোঝানোর চেষ্টা করেন না যে আসলে কেন স্বামীকে ছেড়ে চলে যায়, প্রেম করে চলে আসছে?
ফোন ধরে না, ফোন অনেক দিছি ধরে না। তখন আমি একবার গেছি, তখন আমার এক গ্লাস পানি যে তাই বললে দিছে না, তখন তো মনে করেন আমার হেন যাওয়া সম্ভব না। তখন আমার জাল যখন হয়েছে তখন তার সাথে যাতে আমার পরিচিত হয়েছে, তখন আমি তো গেছি, একবার গেছি যায়া তারে আনছি, আনা পরে দেখলাম আবার আমার খালা শাশুড়ি গেছে কমলা আপেল লইয়া মেয়ের লাগিয়া, আবার কাপড় চোপড় নিয়া গেছে, যায়া কিছু টাকা পয়সা দিয়ে আইসিন, দিয়ে আইসে।
হুম হুম। এখন কি আসলে বিয়ে শাদী হয়েছে কি তার?
হ্যাঁ মেয়ের বিয়া হয়েছে,
সন্তান কার কাছে থাকে?
সন্তান নানির বাড়িতে।
আচ্ছা, এখন আপনি এই যে শাশুড়ি যেহেতু চলাফেরার সমস্যা বা আহ, খাওয়া দাওয়ার সমস্যা, আমি ঘরের অবস্থা দেখলাম, আসলে আপনাদের কি চাওয়া পাওয়া আছে মানে সরকার বা যারা প্রবাসী থাকে?
অনেক চাওয়া পাওয়া মনে করেন তার যাতে দুইটা পাও নাই, মনে করেন দুইটা পাও দা যদি হ্যাঁ হাঁটতে পারে একটু এই বাড়িতে হে বাড়িতে, আমাদের যাতে যেরকম মন চায় এরকম তো তার ওই মনছা তখন দুইটা ফাও যদি দিতে পারেন, একটা বাড়িঘর যদি ব্যবস্থা করে দিতেন, একটা টয়লেট দিতেন, মনে করুন এরকম একটা জিনিস পায়খানা সায়খানা ফালাইতে মানে একটা লোক লাগে, মানে এরকম একটা যদি আসে, মনে করেন আমি এখানে পায়খানা করছি, প্রস্রাব করছি, মানে আমারটা আমার এরকম ক্লিয়ার হয়ে গেছে, মানে এসব ধরনের যদি একটা কাজ কাম করে দিতারেন, মানে তার লাগে একটু সুবিধা হইল।
হুম।